যেইভাবে চাও, মানুষ চাওয়াটা কিভাবে চায় এইটা আমাদের কথা, বড় হুজুর কিভাবে চান এইটা কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমির হিজবুল্লাহ ছারছীনা শরীফে আল্লাহ হযরত পীর সাহেব হুজুর হুজুর কেবলা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। হুজুর সিঙ্গাপুর থেকে অনেকেই হয়তো ধারণা করতেছেন হুজুর সিঙ্গাপুর কিনা, সিঙ্গাপুর থেকে নিয়ে আসা হচ্ছে কিনা। শুধুমাত্র তাদের কে ক্লিয়ার করার জন্য মূলত আসলে লাইভে আসার মতো কোনো পরিস্থিতি আসলে আমাদের নেই। সব মিলিয়ে আমরা এখন ধানমন্ডি সেন্ট্রাল হসপিটালে আছি। হুজুর কেবলাকে বড় হুজুর আসলে হুজুর কেবলাকে এখান থেকে গাউসুল আজম কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে।
কি কও তুমি নিজে হনো?
আমার কিচ্ছু করার দরকার নাই তো এখন আপাতত। তো হুজুরকে গাউসুল আজম কমপ্লেক্সে নিয়ে যাওয়া হবে, তবে জানাজা হবে একটাই, যেটা অনেকেই হয়তো মনে মনে চাচ্ছেন ঢাকায় জানাজা হবে বা কিছু, এরকম কোনো সুযোগ নাই, যেহেতু হুজুর কেবলা নিজেই ওসিয়াতনামা এবং নিজেই সব কিছু বলে গিয়েছেন। তো সেক্ষেত্রে জানাজার নামাজ একটাই হবে, সেটা হচ্ছে সারসিনাতে বৃহস্পতিবার, ঠিক আছে? বৃহস্পতিবার জানাজার নামাজ হবে, একটা জানাজার নামাজ হবে, একটাই জানাজা হবে শুধুমাত্র বৃহস্পতিবার।
আচ্ছা এটা এখন শেষ করো, এখন তোমার লাইফ শেষ করো এটা।
হ্যাঁ,
এই এই এটা তো ইয়াইতেছে না তখন,
সব আসবে, আমি একটু পরে দেখাচ্ছি। কি করবেন, কি পোস্ট করবেন?
এইটা হ্যাঁ
আমি আমারটা দিয়ে করতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা এইটা দ্রুত আমার তো লাগবে, আমি তো তোমার সবসময় পাবো না।
এই যে যান যান, দিলাম করে দিয়ে।
ছবি তুলে আপনি
ও না কেউ করতে লাগবে না, মানে
আচ্ছা,
ছবি তুলে দেবো, তাইলে সবাই
না না কেউ আর কেউ ওই ওই হুমকি হুমকি যায় যায় দেখে হুমকি বললে যত এরপর তোলা যাবে না। এই এটা তো না ডাইরেক্ট এটা
আরে ভাই সব হয়ে গেছে, আপনি এখন ফেসবুকে যান। এখানে মূলত হুজুর কেবলার জন্য অপেক্ষা করতেছে। এখানে এখানে হুজুর কেবলার কফি নামানো হবে, যদিও সম্পূর্ণ ভিডিও তোলা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। জাস্ট আমি শুধুমাত্র সংবাদটা দেওয়ার জন্য যে হুজুর কেবলা অনেকেই প্রশ্ন করেছেন বা জিজ্ঞাসা করেছেন আমাকে যে হুজুর সিঙ্গাপুর কিনা। সিঙ্গাপুর থেকে হুজুরকে আনা হয়েছে। হুজুর জিকির করতে করতে একেবারে ওসমান গনি সালি হুজুর গতকালকে রাতেও হুজুরকে দেখতে গিয়েছেন, দারুণ নাজাতের প্রিন্সিপাল হুজুর গতকালকে দেখতে গিয়েছেন, মানে এই রাতে দেখছেন। তো ওসমান গনি সালি হুজুর বলতেছেন যে আমি স্পষ্ট শুনতে পাইছি, মানে আমার স্পষ্ট কানে শুনতেছি যে হুজুর জিকির করতেছে, অথচ হুজুরের ওরকম কোনো ইয়ে ছিল না। জিকির করতে করতে জিকির করতে করতে আল্লাহ ইন্তেকাল করছেন।
না এই এত লাইন না, এত এত লাইন না, এইটা এইটা এটা অনুচিত, সম্পূর্ণ অনুচিত। এটা কোনো কথা? তুমি
আসতে ভাই, আমি বুঝি তো,
না এটা ক্ষুদা খাবে না, কি দরকার এই জায়গায় খাও না, এটা এত বড় না, এই মেসেজটা তুমি পোস্ট করে দিতে পারো, এটা তোমার লাইভ লাগবে না।
দরকার বিধায় তো দিছি আমি, আমার মেসেজটা দরকার আছে। তো তো আর একটা বিষয় হচ্ছে একটাই জানাজা হবে, এটা কনফার্ম। ঢাকায় কোনো জানাজা হবে না, ঠিক আছে? বড় হুজুর বলছেন সবাইকে ছারছীনা যাওয়ার জন্য, যেহেতু সময় পাওয়া গিয়েছে। ভাই আমার কথা বোঝেন, আমার দরকার মেসেজটা দেওয়া, সবাই ছারছীনা যাবে, তা আমি সেটাই তো দিচ্ছি
এই মেসেজটা তুমি এমনি মেসেজ দিয়ে দিতে পারো, তুমি একটা পোস্ট করে দিলে এই মেসেজ হাজার হাজার মানুষ দেয়।
না। তো আমি যেটা বলতেছিলাম যে সবাই ছারছীনা যাবেন, ছারছীনাতে একটাই জানাজা হবে, ঠিক আছে? দেশের যে প্রতিকূল পরিস্থিতি, তাছাড়া হুজুর কেবলার ওসিয়াত, সেই ওসিয়াতের দিকে খেয়াল করে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে এরকমটাই যে হুজুরের একটাই জানাজা হবে, সবাইকে ছারছীনা যাওয়ার জন্য অনুরোধ করছে হুজুর। তো আমি এখানে আসলে ছবি তোলা লাইভ দেওয়া, আমি একা যদি কোনো লাইভ দিই বা কিছু করি, সেক্ষেত্রে এখানে দেখা যায় সবাই হয়তো এটা নিয়ে দিতে চাইবে। শৃঙ্খলার জন্য আসলে লাইভ কিংবা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ করে দেওয়া হয়েছে, এটা হচ্ছে মূল বিষয়। আর মিডিয়া ফোরামের দায়িত্বে যেহেতু ওনারা আছেন, এই কারণে একটা সময় আমরা হয়তো মিডিয়া ফোরামটাকে মানে পরিচালনা করতাম, এখন আমি অবশ্য মিডিয়া ফোরামের দায়িত্বে নাই। তো যার কারণে ওনাদের বিষয়টাকে আমি সম্মান দেই, এটা ওনাদের দায়িত্ব। যাই হোক, আমরা সর্ব হুজুরের জন্য দোয়া করবো, আল্লাহ যেন হুজুরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে। পৃথিবী থেকে একজন মহান মনীষী, আল্লাহর প্রিয় একজন বান্দাকে আমরা হারিয়েছি। কত বড় সম্পদ যে আমরা হারিয়েছি, এটা আসলে কিভাবে বলবো, সেই বলার ভাষা কোনোটাই আমাদের কাছে নাই। হুজুর কেবলা কত শত স্মৃতি হুজুরের সাথে, একসাথে 22 দিন হুজুরের সাথে ছিলাম। সর্বোচ্চ সফর হুজুরের সাথে আমার, একসাথে 22 দিন ছিলাম। সেই মাদারি মানে ঝালকাঠি, বরিশাল, ঝালকাঠি, মাদারীপুর, ফরিদপুর, এই মাগুরা, ঝিনাইদহ, যশোর, কুষ্টিয়া, সেদিক থেকে হয়ে খুলনা হয়ে আবার গোপালগঞ্জ হয়ে ছারছীনা, এইভাবে কত স্মৃতি হুজুরের সাথে।
আমরা প্রত্যেকেই মনে হতো যে হুজুর আমাদের সবাইকে আলাদাভাবে অনেক বেশি ভালোবাসে। মানে আমি শিল্পী গোষ্ঠীতে কাজ করি, মানে হামনাত গজল পরিবেশক দলের সাথে জড়িত সেই 2004 সাল থেকে, 4-5 সাল থেকে। তো মানে কয়েক মানে শতের কাছাকাছি আমাদের সারা বাংলাদেশে জুলফিকারের শিল্পী আছে। মানে হুজুর এমন একজন মানুষ ছিল, মনে হতো যে প্রত্যেকেই মনে করতো হুজুর আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আমাকে সব থেকে বেশি মহব্বত করে। অনেক ক্লান্ত শ্রান্ত সব কিছু হৃদয় মানে মন নিয়ে যখন হুজুরের সাথে দেখা করতে যেতাম, এমন একটা মুচকি হাসি দিত, মনে হতো সব কিছু ম্লান হয়ে যায় হুজুরের হাসি দেখলে।